সব স্বাগতম BS স্টুডিওতে। এখানে আমরা আপনাদের শোনাই অনুপ্রেরণার গল্প, জীবনের শিক্ষা আর ইতিহাসের বিস্ময়। চলুন বন্ধুরা, আমরা সবাই জানি টাকার জোরে অনেক কিছু করা যায়, কিন্তু বিদ্যার জোরে? আজ আপনাদের এমন একজন ভারতীয়ের কথা বলবো যিনি শুধু ভারত নয়, পুরো পৃথিবীর সবচেয়ে শিক্ষিত মানুষ হিসেবে পরিচিত হয়েছেন। এক জীবনে এত ডিগ্রি, এত অর্জন, যা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, তিনি আর কেউ নন, ডক্টর শ্রীকান্ত জিচকার। পারনেই মহারাষ্ট্রের এক সাধারণ পরিবারে জন্ম নিয়েছিলেন তিনি। ছোট থেকেই পড়াশোনার প্রতি তার অদম্য টান। জীবন শুরু করেছিলেন এমবিবিএস দিয়ে, তারপর করলেন এমডি। ডাক্তারি শেষ করেও থেমে থাকেননি, আইনে আগ্রহ জন্মায় আর তাই পড়লেন এলএলবি। এরপর করলেন ইন্টারন্যাশনাল লিয়ে মাস্টার্স। এতেই শেষ নয়, পড়লেন বিজনেস ম্যানেজমেন্টে ডিপ্লোমা আর এমবিএ। এমনকি জার্নালিজমে গ্র্যাজুয়েশনও করেছেন। ভাবুন তো, একজন ডাক্তার, আইনজীবী, সাংবাদিক আর ম্যানেজমেন্ট এক্সপার্ট, সব একসাথে একজন মানুষের মধ্যে। এই পার্ট ওয়ানের স্টোরি, পার্ট টু শুরু করি। কিন্তু এখানেই শেষ নয়। শ্রীকান্ত জিচকারের কাছে ছিল মোট ১০টি বিষয়ে মাস্টার্স ডিগ্রি। বিষয়গুলো হল public administration, sociology, economics, Sanskrit, D.Litt পর্যন্ত, ইতিহাস, ইংরেজি সাহিত্য, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, প্রাচীন ভারতীয় ইতিহাস ও প্রত্নতত্ত্ব, মনোবিজ্ঞান। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এই প্রতিটি ডিগ্রি তিনি অর্জন করেছেন ফার্স্ট ক্লাসে আর জিতেছেন ২৮টি স্বর্ণপদক। ১৯৭৩ থেকে ১৯৯০ সাল পর্যন্ত প্রায় প্রতি গ্রীষ্ম আর শীতে তিনি কোনো না কোনো নতুন পরীক্ষায় অংশ নিতেন। ভাবুন তো, সারা পৃথিবী যেখানে একটা
মাস্টার্স করতে হাঁপিয়ে ওঠে, তিনি এক জীবনে ১০টা মাস্টার্স সম্পন্ন করেছেন। এই ছিল পার্ট টু। আর এই পার্ট টু শুরু করার আগ BS স্টুডিওর সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পার্ট থ্রি। পড়াশোনার পাশাপাশি তিনি সরকারি চাকরিতেও যোগ দিয়েছিলেন। প্রথমে পাশ করলেন IPS, কিন্তু মনে ধরল না, তাই দিলেন IAS পরীক্ষা আর সেখানেও সফল হলেন। কিন্তু IAS এর চাকরিও তিনি ছাড়লেন মাত্র কয়েক মাসের মধ্যে, কারণ তিনি ঠিক করলেন রাজনীতিতে নামবেন। মাত্র ২৫ বছর বয়সে মহারাষ্ট্র বিধানসভায় জয়ী হলেন, হয়ে গেলেন ভারতের সবচেয়ে কম বয়সী বিধায়ক। এরপর একে একে সামলালেন ১৪টি মন্ত্রকের দায়িত্ব। পরে নির্বাচিত হলেন রাজ্যসভার সদস্য হিসেবেও। এইটি ছিল পার্ট থ্রি স্টোরি। চলো পার্ট ফোর শুনি, ডাক জিচকার চিত্রশিল্পী স্টোরি। পার্ট ফোর। ডাক জিচকার শুধু রাজনীতিবিদ বা শিক্ষাবিদই ছিলেন না, তিনি ছিলেন এক বহুমুখী প্রতিভা, অসাধারণ চিত্রশিল্পী, দক্ষ ফটোগ্রাফার।
মঞ্চাভিনেতা, শখের রেডিও অপারেটর আর জ্যোতিষশাস্ত্রেও ছিলেন বিশেষজ্ঞ। তার ব্যক্তিগত লাইব্রেরিতে ছিল প্রায় 52,000 বই। লিমকা বুক অফ রেকর্ডস তাঁকে দিয়েছে ভারতের সর্বাধিক শিক্ষিত ব্যক্তির খেতাব। 1983 সালে নির্বাচিত হয়েছিলেন বিশ্বের সেরা 10 তরুণের একজন হিসেবে। দুর্ভাগ্যবশত 2004 সালে এক সড়ক দুর্ঘটনায় মাত্র 39 বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যান এই জ্ঞান সম্রাট। কিন্তু তার জীবন আমাদের শেখায়, টাকা পয়সা নয়, জ্ঞানই মানুষের সবচেয়ে বড় সম্পদ। বন্ধুরা, যদি Dr. Shrikant জিচকারের অনুপ্রেরণামূলক জীবনী আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ BS স্টুডিওর সাথে থাকার জন্য। নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।